আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী ছয় দশমিক দুই এর সরল সহসমীকরণ এখানের এগারো নম্বর অঙ্কটি করব। দেখো বলছে দুইটি সংখ্যার যোগফল একশো ষাট এবং একটি অপরটি তিন গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো দেখ আমরা কিভাবে করবো, দেখো সমাধান যদি করি আমরা সমাধান আহ মনে করি মনে করি দুটি সংখ্যা দুটি সংখ্যা এক্স ও ওয়াই, যেখানে আমরা এক্স এর মানটা বড় দেখাইতে পারি, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ এক্স এর মানটা হবে ওয়াই থেকে বড়। তো আমরা দেখো একটা শর্ত, ওরা শর্ত দিছে, বলছে দুইটা সংখ্যা যোগ করলে একশো ষাট হবে। তাহলে প্রথম শর্ত মতে লিখতে পারি, প্রথম শর্ত মতে দুইটা সংখ্যা যোগ করলে বলছে এক্স আর ওয়াই, মানে ধরলাম যেটা সেটা এক্স আর ওয়াই যোগ করলে কত হয় বলছে একশো ষাট, একশো ষাট। এটাকে আমরা এক নং দিতে পারি। দ্বিতীয় শর্ত বলছে, দ্বিতীয় শর্ত মতে আর একটা কথা বলছে যে একটি অপরটির তিন গুণ, একটি তো আছে এক্স, অপরটা তিন গুণ, তিন গুণ বলতে অপরটা মানে ওয়াই, ওয়াই তিন গুণ মানে থ্রি ওয়াই, এখানে এটা থ্রি ওয়াই পাশে আমরা পার করে দিব, এক্স এটা কি আছে প্লাস এ পাশে আসলে মাইনাস থ্রি ওয়াই, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এখন এই এক নং এবং দুই নং সমীকরণকে আমরা যদি প্রতিস্থাপন অথবা অপনয়ন যে কোনো পদ্ধতিতে আমরা সমাধান করি তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মান চলে আসবে। তা আমরা অপনয়ন পদ্ধতিতে করলে ভালো হবে। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আমাদের আহ থ্রি ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই একটা আছে, এখানে এক্স আছে। এটাকে আমরা এক নং দুই সমীকরণ আমরা যদি অপনয়ন পদ্ধতিতে করে বিয়োগ করলে হয়ে যাবে। লিখবো এক নং হতে এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। একটু কলমে ডিস্টার্ব করছে। দেখো এক নং আছে কত, এক্স প্লাস ওয়াই সমান একশো ষাট, আর এখানে আছে এক্স কত থ্রি ওয়াই সমান, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, এটা জিরো হবে এখানে একটু, যেহেতু এটা এটা মাইনাস থ্রিটা এখানে নিয়ে আসছি তাহলে এপাশে কিছু না মানে জিরো আছে, এটা দিতে আমার একটু মিস্টেক হয়ে গেছে। অর্থাৎ থ্রিটা প্লাস আছে, এপাশে আসলে মাইনাস হবে, এখানে কিছু না মানে জিরো, তাহলে এটা জিরো হবে। এটা কেন বিয়োগ করে বলছে, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এটা প্লাস আছে এটা মাইনাস করো, এটা মাইনাস আছে প্লাস করো, এটা প্লাস আছে মাইনাস করো, এটা প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাচ্ছে। এখন এখানে তিনটা আর একটা ওয়াই যোগ করলে চারটা ওয়াই হয়, একশো ষাট থেকে শূন্য বাদ দিলে একশো ষাট হয়, বা ওয়াই সমান এখানে যদি আমরা কাটাকাটি দিই, দেখো এটা প্লাস আছে গুণ আছে ভাগ হয়ে ডান পাশে আসবে, আর এখানে কত একশো ষাট, কাটাকাটি দিয়ে আমরা চার চার আর ষোলো চল্লিশ আসে, সুতরাং ওয়াই এর মান আসবে চল্লিশ। এখন ওয়াই এর মান তুমি এক অথবা দুই নং যে কোনো জায়গায় বসাইলে আমরা এক্স এর মান পাবো। আমরা লিখবো ওয়াই এর মান, ওয়াই এর মান আমরা কোথায় বসাবো, এক নংয়ে বসাইলে হয়, এক নংয়ে বসিয়ে পাই, দুই নংয়ে বসাইলে উত্তর আসবে, কোনো সমস্যা নাই, এক নংয়ে বসিয়ে পাই। তাহলে এক নং আছে কোথায়, এক্স প্লাস ওয়াই সমান একশো ষাট, এক্স ওয়াই এর মান কত পাইছিলাম চল্লিশ, প্লাস ওয়াই এর পরিবর্তে আমরা চল্লিশ বসাবো, আর এখানে একশো ষাট, বা এক্স এটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস চল্লিশ, ষাটের ষাট, চল্লিশটা প্লাস আছে এ পাশে গেছে মাইনাস হয়ে গেছে, একশো মানে একশো ষাট থেকে চল্লিশ বাদ দিলে একশো বিশ, সুতরাং এক সমান আমরা পাইছি একশো বিশ। প্রশ্নে বলা ছিল দুইটি সংখ্যা বের করতে, একটা সংখ্যা আমরা চল্লিশ পাইছি, অপর সংখ্যা পাইছি আমরা কত একশো বিশ। এখন দেখো একশো বিশ আর চল্লিশ যদি যোগ করি একশো ষাট হয়, একটা অপরটার তিন গুণ, তাহলে এটা যদি চল্লিশ হয় এটাকে তিন গুণ করলে একশো বিশ হয়, তাহলে ওরা যা বলেছে শর্তের সাথে আমাদের উত্তরের সাথে মিলে গেছে। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণীয় সংখ্যা দুটি, নির্ণীয় সংখ্যা দুটি কি কি পেলাম চল্লিশ আর হলো একশো বিশ, একশো বিশ আর চল্লিশ। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।